এই গোড়ার নিচে খড় দিতে হবে। আলুর গাছগুলো দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে থাকা আলুর গাছে কিন্তু। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। অনেকদিন পরে ভিডিওতে আসলাম। প্রথমে আলুর ভিডিও নিয়ে আসলাম, কেননা এখন শীতের সময় উত্তর অঞ্চলে ব্যাপক হারে শীত এবং কুয়াশা পড়তেছে। এই কুয়াশাজনিত কারণে দেখা যাচ্ছে আলুর জমিতে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট বা ব্লাইট নামে বা মরক রোগ হিসাবে পরিচিত। যদি এই রোগগুলো আলুর জমিতে আক্রমণ করে বসে তাহলে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আলুর ফলন কমে যায়। আর্লি ব্লাইট বা লেট ব্লাইট বা ব্লাইট রোগ যদি আলুর গাছে আক্রমণ করে চাষি ভাইদের অনেক ক্ষতির সম্মুখীন হয়। তো আসলে মূলত বিষয় এটি কিন্তু একটা দুইটা ছত্রাকনাশক দিলেও কিন্তু এই রোগ দমন করা যায় বা প্রতিরোধ করা যায়। আপনাদের এখন জানতে হবে যে আসলে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট রোগের আক্রমণ কিভাবে করে এবং কিভাবে ছড়ায়। প্রথমত মানুষের দ্বারা ছড়ায়, অর্থাৎ মানুষের সাহায্যে এই ছত্রাকজনিত যে রোগটা আছে এটি কিন্তু আলুর জমিতে যখন যাবে তখনও কিন্তু ছড়ায়। এছাড়াও আগাছা থাকে, এই আগাছার মাধ্যমে সুপ্ত অবস্থায় ছত্রাক থাকে। যখন আলু রোপণ করবেন, আলু রোপণ করার পরবর্তীতে এই আলুর গাছে আক্রমণ করে। তৃতীয় নম্বরে হচ্ছে এই যে দেখেন যে শীতের কুয়াশা পড়তেছে, এই শীতের কুয়াশার মধ্যে আগে থেকেই এই পাতার মধ্যে ধুলো বালি যে জমে থাকা সেই কণার মধ্যে যখন মানে কুয়াশাটা পড়ে তার পরবর্তীতে ধীরে ধীরে ছোপ ছোপ দাগ দেখা যায় এবং এই সাইডে গোড়ার দিকে হলদে ভাব সৃষ্টি হয়। তো এইভাবেই এই আলুর জমিতে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট বা মরক রোগ বা ব্লাইট রোগ ছড়িয়ে পড়ে। এছাড়াও এই রোগের জীবাণু হচ্ছে ফাইটোফোটোরা ইনফেস্টেন্স নামক জীব, অর্থাৎ ওমিসেট নামক একটি জীব। এই জীবের মাধ্যমে যখন কুয়াশা পড়ে এই কুয়াশার মাধ্যমে এই রোগটি ছড়িয়ে পড়ে। এছাড়াও এই রোগটি অতিরিক্তভাবে ছড়ায় দিনের তাপমাত্রা যদি খুবই কম থাকে এবং রাতের তাপমাত্রা যদি আরও কম থাকে এই শীতের কারণে, সেক্ষেত্রে কিন্তু এই রোগটা ছড়িয়ে পড়ে। আলুর ব্লাইট রোগ বা লেট ব্লাইট রোগ বা মরক রোগ এখন প্রতিরোধ করবেন কিভাবে? প্রথমত আলুর জমি আলু বপন করার আগে যে আগাছাগুলো থাকে এই আগাছাগুলো আপনাকে পুড়িয়ে ফেলতে হবে। দ্বিতীয়ত কাজ হচ্ছে আলুর জমিতে এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এই গোড়ার নিচে খড় দিতে হবে। এছাড়াও আলুর গাছগুলো দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে থাকা আলুর গাছে কিন্তু আর্লি ব্লাইট কম থাকে, আর যখন এই পাতাগুলো নিচে ঝুলে পড়ে যাবে তখন কিন্তু এই রোগটা বেশি আক্রমণ করতে পারে। চতুর্থ কাজ হচ্ছে যদি এই রোগটা বেশি করে দেখা যায় সেক্ষেত্রে আলুর গাছের গোড়ার যে পাতাগুলো থাকবে এই পাতাগুলো কিন্তু আপনাদেরকে কেটে দিতে হবে। অথবা আপনারা পঞ্চম হিসাবে কি করবেন, আলুর জমিতে খড় বিছাই দিতে পারেন অথবা পাতা বিছাই দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আলুর জমিতে এই মরক রোগটা হান্ড্রেড পার্সেন্ট দমন করা যাবে। এখন রাসায়নিক পদ্ধতিতে এ রোগ দমন করবেন কিভাবে? প্রথমত এক, ম্যানকোজেব মেটালিক্সিল গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করতে পারেন, অথবা হিসাবে ম্যানকোজেব গ্রুপের কীটনা ছত্রাকনাশক ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ অথবা ডাইথেন এম পঁয়তাল্লিশ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে বিকেলবেলা সপ্তাহে দুইবার যদি স্প্রে করে দেন সেক্ষেত্রে কিন্তু এই রোগটা দমন করা বা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এছাড়াও আপনারা অথবা হিসেবে মরক রোগ বা ব্লাইট রোগ বা লেট ব্লাইট রোগ দেখা দিলে অ্যাজো এক্সট্রো অ্যাস্ট্রোবিন প্লাস ডাইফোনাকোনাজল অথবা ভিন্ন দুই গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে যদি করে স্প্রে করে দেন সেক্ষেত্রেও কিন্তু এই রোগ দমন করা যায়। অথবা হিসাবে হাইড্রোজেন পার অক্সাইড প্রতি লিটার পানিতে এক ফোঁটা করে ষোলো লিটার পানিতে ষোলো ফোঁটা যদি দিয়ে স্প্রে করে দেন আলুর জমিতে, তাহলে কিন্তু এই রোগ দমন করা যায়। এছাড়াও অথবা হিসাবে আপনারা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আলুর মরক রোগ বা লেট ব্লাইট বা ব্লাইট রোগ দমন করা সম্ভব হয়। আলুর ব্লাইট রোগ দেখা দিলে প্রথমত যা যা করবেন না, এক নম্বরে হচ্ছে পানি সেচ দেওয়া থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত আলুর জমিতে ইউরিয়া সার কখনোই প্রয়োগ করবেন না। তৃতীয়ত আলুর জমিতে অনেক চাষি ভাইরা পিজিআর অর্থাৎ ভিটামিন যে প্রয়োগ করে থাকেন, এই ভিটামিন প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। আলুর লেট ব্লাইট বা মরক রোগটা দমন করার জন্য আপনার ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন। এটি দমন করার পরবর্তীতে আপনারা ইউরিয়া সার বা ভিটামিন বা অন্যান্য কাজগুলো করবেন এবং সঠিক পরিমাণে যত্ন নিলে কিন্তু এই রোগ দমন করা সম্ভব হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।